কাশ্মীরের মেয়ে জায়রা ওয়াসিম পরীর মতো চেহারার পাশাপাশি অসামান্য অভিনয় গুণ ছিল এই কিশোরীর। বলিউডে পা দিয়েই পান সফলতার সোনার হরিণ। একের পর এক সফলতা হাতছানি দিচ্ছিল তাকে। চাইলেই হতে পারতেন বলিউডের সর্বোচ্চ দামি অভিনেত্রীদের একজন, কিন্তু শেষমেশ পর্দার রূপালী জগৎ ছেড়ে আশ্রয় নিয়েছেন বোরকায়, বিদায় জানিয়েছেন অভিনয় জগৎ। মাত্র ১৬ বছর বয়সে দঙ্গল ছবিতে অসাধারণ অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক সম্মাননা আদায় করে নেন তিনি। পরপর সিক্রেট সুপারস্টার ও the sky is pink ছবিতে অভিনয় করে আরও লাইমলাইটে চলে এসেছিলেন। কিন্তু ২০১৯ সালে হঠাৎ করেই সিনেমা জগৎকে চমকে দেন তিনি। সোশ্যাল মিডিয়ায় একটি দীর্ঘ পোস্টের মাধ্যমে জানান যে তিনি আর অভিনয় চালিয়ে যেতে পারছেন না। এই খবরটি তখন চলচ্চিত্র প্রেমীদের অবাক করে দেয়। যেখানে কেউ কেউ ২০ বছরেও সফলতা দেখেন না, সেখানে যেন আলাদিনের চেরাগটাই ত্যাগ করলেন এই অভিনেত্রী। জায়রা ওয়াসিমের এই সিদ্ধান্তের পেছনে অন্তর্নিহিত কী কারণ ছিল তা নিয়ে জল্পনা চলতে থাকে। কেউ কেউ বলছেন পড়াশোনা নিয়ে মন দিতে চাইছেন তিনি, কেউ আবার বলেন ব্যক্তিগত জীবনের কোনো গোলমালের কারণে সিনেমা ছেড়ে দিচ্ছেন। কিন্তু জায়রা সোশ্যাল মিডিয়ার সেই পোস্টে স্পষ্টভাবে জানিয়েছিলেন যে তার এই সিদ্ধান্তটা ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় বলে মনে হওয়ার কারণেই। জায়রা লিখেছেন, ৫ বছর পর আমার স্বীকার করতেই হচ্ছে যে আমি আসলে এই বলিউড জীবনে সুখী নই। বলিউডে আমি সবার সাহায্য পেয়েছি, কিন্তু এই পথটা সম্পূর্ণ অজ্ঞতায় ভরা। এখানে হয়তো আমি থাকতে পারবো, কিন্তু আমি আমার ইমান থেকে অনেক দূরে চলে যাব। আমি আলোর পথে থাকতে চাই। জায়রার এই সিদ্ধান্তকে সমর্থন করেছিলেন অনেকেই। আবার কেউ কেউ মন্তব্য করেন, এত সফল ক্যারিয়ার থাকতে সিনেমা ছেড়ে দেওয়াটা স্রেফ বোকামি। তবে সবার মধ্যেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সেটা হলো ঠিক কোন বিষয়টা জায়রার ধর্মীয় বিশ্বাসের সঙ্গে সাংঘর্ষিক, সেটাকে তিনি কখনো স্পষ্ট করে বলবেন? এই প্রশ্নের উত্তর না পাওয়ার মধ্যেই গত বছর জানা যায় জায়রা ওয়াসিম বোরকা পরতে শুরু করেছেন। সোশ্যাল মিডিয়ায় তার কিছু ছবি ভাইরাল হয়, যেখানে তাকে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা পোশাকে দেখা যায়। এই নতুন রূপে জায়রাকে দেখে আরও চমকে ওঠেন চলচ্চিত্রপ্রেমী মানুষ। কি এমন ঘটনা ঘটল যে জায়রা এত বড় পরিবর্তনের মধ্য দিয়ে গেলেন, সেটা নিয়ে জল্পনা আরও বেড়ে যায়। এ ব্যাপারে জায়রা কোনো মন্তব্য করেননি। তবে ধর্মীয় গুরুদের সঙ্গে মেলামেশা, ইসলামী বক্তৃতা শোনা এবং কাশ্মীরের বিশেষ কিছু ইসলামী রাজনৈতিক দলের সঙ্গে তার যোগাযোগের কথা গণমাধ্যমে প্রকাশিত হয়। মাঝখানে কর্ণাটকে হিজাব বিতর্কে মুখ খোলেন এই অভিনেত্রী। বলিউড ছেড়ে দেওয়া এই ভারতীয় অভিনেত্রী লিখেন, সুবিধার জন্য বা অজ্ঞতার কারণে এই ধারণা তৈরি হয়েছে। আসলে ইসলামে হিজাব কোনো পছন্দ নয়, বরং এটি ফরজ কর্তব্য, অর্থাৎ বাধ্যবাধকতা। জায়রা বলেন, আমি একজন নারী হিসেবে কৃতজ্ঞতা এবং নম্রতার সঙ্গে হিজাব পরি এবং এই পুরো ব্যবস্থাকে ঘৃণা এবং প্রতিরোধ করি, যেখানে শুধুমাত্র একটি ধর্মীয় কর্তব্য পালন করার জন্য নারীদেরকে বাধা দেওয়া হচ্ছে এবং হয়রানি করা হচ্ছে।